যেই বাবা এত সুন্দর বাড়ি পুষ্কুনি জমি জমা দিয়া আজকাল রাস্তার ধারে পুষ্কুনির পারে বিরান কবরে গড়ায় গড়ায় কান্দে। ও
দয়া চাই গো মালিক, দয়া করেন।
আল্লাহ, মীরতলার মাহফিল থেকে ভিক্ষা চাই, যাদের দুঃখিনী মা নাই ওই দুঃখিনী মায়ের রোহানিতে আজকার এই মুনাজাত হাদিয়া কইরা দা। যাদের দরদি বাবাই না আজকার এই মাহফিল দরদি বাবার পাক রুহে পৌঁছায়া দা। দুনিয়ার লেপ কাঁথা কম্বল চাই না আল্লাহ, দুঃখিনী মা দরদি বাবারে তুমি আমার নবীর মিল্লাতে রাসূলিল্লাহর নূরের কুলে উঠায়া দাও। সকলে কোন আল্লাহ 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 আল্লাহ, সকলের পরম জান্নাতের অধিবাসী বানায় দাও। আমাদের সকলের মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফি জেঠা জেঠি মামা মামি ভাই বোন খেস আকারে আহাল আওলাদ ভক্তবৃন্দ মুরিদ মুত্তাকিন, খাস করে ছাত্র শিক্ষক সহ মীরতলা গ্রামবাসীরা এলাকাবাসীরা তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত সকলের কবরে কবরে এই মুনাজাত হাদিয়া কইরা দাও আল্লাহ। মুর্শিদ রে মুর্শিদ, তোমার চেহারাটা ভুলতে পারি না। পুরকুইলের জন্য জীবন দিলা, আজকে বুঝি বীরতলার কবরের মধ্যে গড়ায় কান্দ। আল্লাহ, হাফেজ মাওলানা মুর্শিদ আলম, আল্লাহ আমার বাবাজির পাক রোহে এই মোনাজাত হাদিয়া কইরা দাও আল্লাহ। তার দুঃখিনী মা, মা গো মা, মারে বুঝি কুলের কিনারে সে আল্লাহ কবরের কিনারে লয়ে শুয়ে রয়েছে আল্লাহ। এই মুনাজাত দুঃখিনী মায়ের রুহানিতে পৌঁছায় দেন আল্লাহ। তার ভাই বোন আহালেরা পড়শিরা যারা দুনিয়ায় নাই সকলের কবরে মুনাজাত হাদিয়া করে দেন। এই পড়শিরা গ্রামবাসীরা সকলের কবরে মুনাজাত হাদিয়া করে দেন আল্লাহ। আল্লাহ আমরা মুনাজাত শেষ করার আগে তাদের কবরগুলি মদিনার নূরের বাগান বানায়া দাও, সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দাও আল্লাহ। আল্লাহ মিল্লাত রাসূলুল্লাহর নূরের কুলে সকলকে আশ্রয় করে দাও আল্লাহ। এই মুহূর্তে এই মুহূর্তে তুমি তাদের কবরগুলি পবিত্র জান্নাতের মাকাম বলে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। কবরে বিন্দু পরিমাণ আযাব দিও না আল্লাহ। রব্বি রহম ওমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ এই মুনাজাত আমরা দয়াল নবীজির পাক রুহে পৌঁছায়া দেন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, খাস করে সতরা শরীফে খারেরা সোনা কান্দা আল্লাহ আড়াইবাড়ি দরবার শরীফে আল্লাহ দামতি দরবার শরীফে, সারসিনা দরবার শরীফে, ফারাদিকান্দি শরীফে, আল্লাহ পুরকুইল দরবারে, পুকুর দরবারে, তামাম বাংলায় বিশ্বের জমিনে আপনার সকল অলিগণের পাক রুহে মুনাজাত হাদিয়া করে দেন। আমরা যারা হাত বিছায়া রাখছি সকলের পীর মুর্শিদগণ যে যেখানে আছে সকলের রুহানিতে মুনাজাত হাদিয়া করে দেন। তাদের খাতিরে এই মুনাজাত কবুল করেন আল্লাহ। আল্লাহ যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা আছে উদ্ধার করে দেন আল্লাহ। আল্লাহ যারা পেরেশানিতে আছে সকলকে পেরেশানি থেকে হেফাজত করেন আল্লাহ, পেরেশানি থেকে চির উদ্ধার করেন আল্লাহ। আল্লাহ যারা ঋণ হালাতে আছে আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দেন আল্লাহ। বেমার হালাতে যারা আছে সকলের বেমারগুলি শেফা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবা, আল্লাহ বংশধর, ভাই বেরাদর, আহাল আওলাদ, আল্লাহ ভক্তবৃন্দ, আজকার মোনাজাতের সকলে সকলের আপনজন যে যেখানে আল্লাহর মধ্যে যারা বেমারগ্রস্ত সকলের বেমার শেফা কইরা দেন আল্লাহ। হায়াতে তৈয়বার সঙ্গে হায়াত দারাজ কইরা দেন আল্লাহ। আল্লাহ এই মোনাজাতের ভিতরে ভিক্ষা চাই আল্লাহ, কেউ যদি কঠিন কোনো বিপদে থাকে আল্লাহ আজকের মুনাজাতে উদ্ধারের ফায়সালা কইরা দাও। সকলে বলেন আল্লাহ, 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 আল্লাহ। তোমার কাছে ভিক্ষা চাই, কেন জানি মন সাক্ষী দে, এই মোনাজাত তুমি আজকের মাহফিলে কাউরে নিরাশ করবা না।
আল্লাহ
সকলে ডাকতেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কে কি চায়, কার কি দরকার, সকলের হাজত গুলি পূরণ কইরা দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ, আল্লাহ তামাম মুসিবত বিপদ আপদ থেকে উদ্ধার করে দেন আল্লাহ। আল্লাহ কাউরে জীবনে অভাবের কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ আলা দরজার রিজিক দৌলত দিয়ে তকদির ভরপুর করে দাও। এমন রিজিক আর নিয়ামত দিও এদের জীবনে, আমাদের জীবনে, বংশের জীবনে যেন ফোরায় না আল্লাহ। আল্লাহ আমাদেরকে হানত বেজ্জুতি আল্লাহ জমিনের বুকে আমাদের গুনার কারণে বেজ্জুতি দিও না আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। এহানত থেকে হেফাজত ফরমাও, বান্দা থেকে বন্ধু বানায় নাও, পুরুষ মহিলা বুঝি না আল্লাহ, সকলকে বেলায়তের ওলি বানায় দাও আল্লাহ।
আল্লাহ।
সকলের ঘরে ঘরে মদিনার রহমত ঢাইলা দেন আল্লাহ, বরকত দিয়া ভরপুর করে দেন। আজকের মাহফিলের সভাপতি আমার বাবাজি মন্তাজুল ইসলাম সাহেব, আল্লাহ সঙ্গে আমার বাবাজি ডাক্তার সাহেব, আর কত বাবাজিরা আল্লাহ, কত আশিকিনেরা হাত বিছায়া রাখছে আল্লাহ। আল্লাহ মন্তাজুল ইসলাম সাহেবের আমার বাবাজির সকল ছেলেরা মেয়েরা আল্লাহ মাহফিলে কতটা সহযোগিতা করেছে আল্লাহ। ভিক্ষা চাই না নাত করা হাল আওলাদ সহ সকলকে এই মাহফিলে কবুল করেন আল্লাহ। আল্লাহ সকলকে বেলায়তের ওলি বানায়া দিয়েন আল্লাহ। আমার মা মেয়ে লোকগুলির জমানার তাপসী বানায়া দেন, যুগের রাবিয়া বসরি বানায়া দেন, আমল নামা মা ফাতিমার নূর দিয়ে গুলজার করে দেন, বাবাজি গুলির বেলায়তের ওলি বানায়া দেন আল্লাহ। আল্লাহ অনেক ছেলেরা মেয়েরা পরীক্ষার্থী পরীক্ষা।